দ্বীন, ঈমান, ইসলামকে হেফাজত করেছেন, ওনাদেরকে স্মরণীয় করে রাখা, ওনাদের জীবন আলেখ্য আলোচনা করা, ওনাদের আখলাক, চরিত্র, শিক্ষা, প্রশিক্ষণ, ওনাদের সবকিছু মানুষের মধ্যে উপস্থাপনা করা এবং ওনাদের আলোচনা করা, এটা উস্কুরু মহাসেনা মাওতাকুমের উপর আমল করারও একটা বড় মোক্ষম সুযোগ হচ্ছে ওরসের মাহফিল। সুবহানাল্লাহ। কিন্তু আফসোস, আমরা শুধু বিশাল একটা জমায়েতকেই মনে করতেছি ওরস। ওরস এই শব্দটা আরবি, এটার অর্থ হলো যে বরযাত্রীর জন্য যে খানা তৈরি করা হয় এটাকে আরবিতে ওরস বলে। ওরসের তবররুক খাই, কিন্তু ওরসকে ওরস কেন বলে এটা তো আমাদের জানা দরকার। তো এখন এই বিয়ের বরযাত্রীর খানা আর অলি আল্লাহদের ইয়মে ওয়াফাত, ইয়মে বেসালের মধ্যে সম্পর্ক কি? এটাকে কেন ওরস বলবে? বিয়ের জলসাকেও ওরস বলে, আরুস বলে দুলাকে আরবিতে, বরকে আরবিতে বলে আরুস। মূলত কবরে ফেরেশতাকে যখন জবাব দিতে পারবে তো ফেরেশতা বলবে নাম কানাউমাতিল আরুস, এই ইমানদার তুমি নতুন দুলা দুলহানের মতো ঘুমাও। তো অলি আল্লাহদের ইয়মে ওয়াফাত, অলি আল্লাহরা যেদিন দুনিয়া থেকে চলে যান, এটা আশেক, ভক্ত, মুরিদ এদের জন্য বড় বিচ্ছেদের দিন, বিরহের দিন, শোকের দিন, কিন্তু অলি আল্লাহদের জন্য ঈদের দিন। অলি আল্লাহদের জন্য ঈদের দিন। কেন? এরা দুনিয়ার সমস্ত বাধা বিপত্তি পার হয়ে আল্লাহর সান্নিধ্যে, নবীর সান্নিধ্যে যাবে। এর চেয়ে বেশি আনন্দের আর কিছু হতে পারে না। হুজুর গৌসে আজম, গৌসুস সাকলাইন, কুতবুল কৌনাইন সৈয়দুনা শেখ আব্দুল কাদের জিলানী কুদ্দাসা সিররুহুন নূরানি, ওনার কাছে ঈদের, এই যে রমজানের ঈদ গেল মাত্র 2 দিন আগে, এই ঈদের চাঁদ উদিত হয়েছে, ছোট ছোট বাচ্চারা এসে গৌসে পাক রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হুজুর আগামীকাল পরিবেশন করার জন্য আমাদেরকে কয়েকটা শের লিখে দেন।
কবিতার কয়েকটা লাইন লিখে দেন। তো গৌসে আজম দুইটা শের লিখে দিয়েছেন। খলকে গোয়দ কে ফরদারু জাইদাস খুশি দর হে হর মুমিন পদিদাস্ত সালাতুনিয়া
রাসূলুল্লাহ
আলাইকুম।
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
গৌসে আজম লিখলেন, খলকে গোয়াত, দুনিয়ার মানুষ বলতেছে কে ফরদার ও জাইদাস, আগামীকাল ঈদের দিন, আগামীকাল ঈদের দিন, খুশি দর হে হর মুমিন পদিদাস, সমস্ত ইমানদারের অন্তরে আনন্দের ঢেউ খেলছে। আমাদের দেশে যখন ঈদের চাঁদ উদিত হয় তো ইমানদার এত বেশি আনন্দিত হয়, সেদিন এশারের সময় আর মসজিদে মুসল্লি পাওয়া যায় না, সবাইকে পাওয়া যায় বাজারে। কিন্তু আমিরুল মুমিনিন সাইয়েদনা ফারুক আজম সেই রাত্রে বসে কাঁদতেছেন, ইয়া আল্লাহ, রোজা নামাজ যা করলাম এটা কবুল হয়েছে কিনা, কবুলিয়তের জন্য কান্নাকাটি করতেছেন। সুবহানাল্লাহ। তো গাউসে আজম বলছেন, দুনিয়ার মানুষ বলছে আগামীকাল ঈদের দিন, ইমানদারের অন্তরে খুশির ঢেউ খেলছে। দ্বিতীয় শের বলতেছেন, দরা রোজে কেবা ইমা বমিরম মোরাদর মুলক খুদ আ রোজে ঈদাস্ত সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম। গৌসে আজম বলতেছেন, দরা রোজে কেবা ইমা বমিরম, যেদিন আমি আব্দুল কাদের জিলানী ঈমান সহকারে মৃত্যুবরণ করতে পারবো, মুরাদার মুলক খুদ আর রোজে ঈদ আস, আমার কাছে সেটাই হচ্ছে ঈদের দিন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কারণে ওলি আল্লাহদের ওয়াফাত দিবসকে ইয়াউমুল উরস বলে। আজকে যার উরসে পাক হযরত আল্লামা পেশওয়ায়ে আহলে সুন্নাত রহনুমায়ে শরীয়ত ও তরিকত আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, যিনি ওনার এই বর্ণাঢ্য জীবনে অসংখ্য দ্বীনি প্রতিষ্ঠানের পাশাপাশি আমার জানা মতে বাংলাদেশে এত সংখ্যক কিতাবাদি আর কেউ লিখেছেন কিনা এটা আমার জানা নেই।
শতাধিক বড় ছোট
কিতাব।
কিতাব লিখে আহলে সুন্নতের জ্ঞান ভান্ডারকে উনি সমৃদ্ধ করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
1975 সাল, আমরা তখন নানুপুর গাউসিয়া মাদ্রাসার ছাত্র। ওই সময় হুজুর আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, তখন হুজুর দেশে আসছেন, ওয়াজ নসিহত করতেছেন খুব। বললেন আমরা আব্দে মুস্তাফা, রসুলের বান্দা। সুবহানাল্লাহ।
নানুপুর কলেজ স্কুল মাঠ, হ্যাঁ, হাই স্কুল মাঠ।
হাই স্কুল মাঠে কি রসুলের বান্দা, আমরা তো খোদার বান্দা না। এই চারিদিকে একটা রোল পড়ে গেল, রসুলের কেমনে বান্দা হবে? এইটাই মনে হয় প্রথমে লিখলেন। তো হুজুর এটার উপর কিতাব লিখলেন আব্দে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটার উপরে আরবিতে একেবারে ফার্স্ট অর্থাৎ কভারের মধ্যে আছে নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রসুলে পাকের বান্দা। এ মানুষ তো বুঝতেছে না, মানুষ বুঝতেছে বান্দা মানি যেটা আর কারো জন্য বলা যাবে না। বান্দা মানি অনুগত, বান্দা মানি ফরমাবরদার, বান্দা মানি যিনি যার কথা শুনেন তিনি তার বান্দা। তো আল্লাহ কোরআন শরীফে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। কুল ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন, কি বলবেন? ইয়া ইবাদিয়া, এ আমার বান্দাগণ। তো আরেফে রুমি এই আয়াতের তাফসীরে মসনবী শরীফে বলছেন, বান্দায়ে খুদ খানাদামদ দর রশাদ জুমলা আলম রাব খান কুল ইয়া ইবাদ সালাতুন ইয়া আলাইকুম। হুজুর এই কিতাব লিখে এই মাসআলা পরিষ্কার করে দিলেন, কেউ আর টু শব্দ করতে পারে নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুজুরের এই জীবনে কলমের যে আজিম খিদমত করেছেন, এটা ঐতিহাসিকভাবে স্মরণীয় বরণীয় হয়ে থাকবে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানুষকে মানুষ চিনে কিভাবে? ইমামে গজালি, ইমাম গজালিকে আমরা দেখি নাই ঠিক মতো, ওনার জন্মস্থান, বাড়ি, মাজার কোথায় এটাও অনেকে জানি না, কিন্তু ওনাকে সারা দুনিয়া চিনে ওনার কিতাবের মাধ্যমে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি, এত ব্যস্ততা আজকে আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্নি উলামা ময়দানে আছে। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি ওই সময়ে এত এই পরিবেশটা ওই সময় ছিল না, ওই সময়ের পরিবেশ ওই সময়ে ছিল। এত সত্ত্বেও ইমামে শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি উনিও কলমের যে খেদমত, এই একটা দিওয়ানে আজিজ এটাই যথেষ্ট।
সুবহানাল্লাহ।
কারণ ওলি আল্লাহদের জীবনী লেখছে দুনিয়াতে সব গদ্য আকারে,
হ্যাঁ,
কিন্তু ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি লিখলেন পদ্য আকারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দিওয়ান আজিজের সপ্ত শেরের মাধ্যমে ওলি আল্লাহদের জীবনীকে উনি সংরক্ষণ করেছেন এবং শেষে গিয়ে যে মাসাইল অংশ, আকীদার যেসব মাসআলা নিয়ে ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি কবিতার শেরের মাধ্যমে যে ইখতিলাফি মাসআলার সমাধান দিয়েছেন, এটা মুদাল্লাল করলে বিরাট জখিম কিতাব হবে, বিরাট কলেবর হবে। ইশারা দিয়েছেন এই মাসআলা এই কিতাবে আছে। এই বছরও শুনলেন না যে শবে বরাতে আলোয়া রুটি, এটা নাকি শিয়াদের তরিকা। নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ।
শিয়ারা শবে বরাত পালন করে কিনা আমি জানি না। আচ্ছা বলেন, এই মৌলবীগুলো কি লেখাপড়া করছে? শবে বরাতের দিন আলুয়া রুটি বেদাত, খানা কেমনে বেদাত? খানার মধ্যে প্রশ্ন আছে হালাল আর হারাম।
হালাল হালাল
খানা যদি হালাল হয়,
আবার ব্যথা।
বেদাতের প্রশ্ন হচ্ছে ইবাদতের মধ্যে। এগুলো তো আদা মানুষের দৈনন্দিন। আচ্ছা, শবে বরাতের দিন যদি হালুয়া রুটি বেদাত হয়, তো কোরবানের দিন চাউলের রুটি দিয়ে গরু গোস্ত খাইতে হবে, এটা কোন সুন্নত?
ওয়াবি পাড়া, সুন্নি পাড়া, সব পাড়া কোরবানির দিন চাউলের রুটি বানায় কিনা?
বানাই।
হ্যাঁ, নাকি শুধু গোস্ত খায়?
বানাই। না।
তো এই চালের রুটি দিয়ে কোরবানির মাংস খাইতে হবে, গোস্ত খাইতে হবে, এইটা কোন সুন্নত? এটা রসুলের পাকের জামানায় কোরবানি ছিল, কিন্তু চালের আটার রুটি ছিল কিনা? আর আরবের মধ্যে চালের তো অত প্রচলন ছিল না। আচ্ছা, গোস্ত কি দিয়ে খাবে এটাও কি কিতাবে থাকতে হবে? হালাল হইলে তো হলো।
বাস।
সব কথা যদি কিতাব থেকে দেখতে হয় তো তার তো চলাফেরা করতে হবে না। মানুষ কেন, মানুষ মানুষ কেন, তার বিবেক বুদ্ধি এগুলোর চেয়ে, গরু ছাগলের চেয়ে তার শ্রেষ্ঠত্ব তার বিবেক বুদ্ধির কারণে। ধরেন বিস্কিট আমরা চায়ের মধ্যে ডুবাই খাই না? বিস্কিট যদি একটু শক্ত টাইপের হয় তো চায়ের মধ্যে ডুবাইয়ে নরম করে খাই কিনা?
চায়ের ভিতরে ডুবানো খাওয়ানো হয়।
আচ্ছা, বিস্কিটকে চায়ের ভিতর ডুবাইলে বিস্কিট নরম হবে, এটা যেমন ঠিক, এই বিস্কিটের প্লেটের উপর যদি চা ঢেলে দেয়, চার কাপ থেকে বিস্কিটের প্লেটে যদি চাগুলা ঢেলে দেয়, বিস্কিট নরম হবে না?
হবে।
হবে কিনা?
হবে।
এখন কোনটা করবেন? কি বিস্কিটের প্লেটের উপর চা ঢালবেন, না চার কাপের মধ্যে আপনি যেটা খাচ্ছেন সেটা ডুবাবেন?
বিস্কিট ডাল
তো একজন বলল, আমি তো একটা দুইটা খাবো, পরে আর কেউ যারা আসবে এরাও যেন খাইতে পারে, বিস্কিটটাকে আমি সিন্নি বানাই দিই চা ঢেলে। তো এখন কেউ যদি বলে আপনি এখানে চা কেন ঢাললেন, আপনি একটা খাবেন, এটা ডুবাই খাবেন, তখন এ যদি বলে কেন বিস্কিটের উপর চা ঢেলে দিয়া কি না জায়েজ নাকি? এইখানে কি জায়েজ না জায়েজের প্রশ্ন না আকলের প্রশ্ন? বিস্কিটের প্লেট পুরোটা আমার জন্য দেয় নাই, আর এটা দেখলেও তো মানুষ অপছন্দ করবে। আপনি চাবাইতে পারছেন না, আপনি বিস্কিটটা চায়ের ভিতর ডুবাই খাবেন, এটাও কি কিতাবে থাকতে হবে?
আকলের বিষয়।
আচ্ছা, বাঙালি মাত্রই সোনাবুট পেঁয়াজু না হলে ইফতারি বলেন না।
করে না।
আপনি পুরো দুনিয়া খাবাই ফেলেন, বলে দু দিনে সানাবুট ন দিলে যেন বা ইফতার তো গজি নলা।
আল্লাহ রাহা।
আচ্ছা, এই যে সানাবুট পেঁয়াজু দিয়ে ইফতারি করতে, এটা কোন সুন্নত? এটা এই ওরফের এই প্রচলিত সমাজের রীতিনীতি যে মৌলবীরা বুঝে না, এদের তো লম্বা জামা গায়ে দেওয়া উচিত না, এদের মুফতি লেখা উচিত না। আর শবে বরাতের হালুয়া বলে বেদাত, এটা শিয়াদের থেকে আসছে বলে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসলা, এটা বুখারী, মুসলিম, নাসাই, তিরমিজি সব কিতাবে আছে। রসুল পাক হালুয়া এবং মধু এটা পছন্দ করতেন। মুসলমানরা চিন্তা করলো আজকে এই ভালো দিনে আমার নবীর পছন্দের খানা তৈরি করি। নবীর পছন্দের খানাকে পছন্দ করা বেদাত নয়, সুন্নতে সাহাবা, সাহাবা ইকরামের সুন্নত। তিরমিজি শরীফ আবু আবুল আতএমার মধ্যে হাদিস আছে, হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি রাসূলের পাকের সাথে দাওয়াতে গিয়েছি, সেখানে গরুর গোশত আর বাংলা কদু রান্না করা হয়েছে। গরু গোশত আর কি, তো গরু গোশত আর বাংলা কদু একসাথে দিলে আমরা কোনটা খাবো বেশি? গরু গোশত। হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি দেখলাম রসুলের পাক তরকারির পেয়ালা থেকে বাংলা কদু বেছে বেছে খাচ্ছেন। তো হযরতে আনাস বলেন, সেদিন থেকে আমি বাংলা কদুর আশেক হয়ে গেলাম। তিরমিজি শরীফের হাদিস। সুন্নিরা শবে বরাতের দিন হালুয়া রুটি এটা করে, যেহেতু রসুলের পাক হালুয়া পছন্দ করতেন। এতটুকু জ্ঞান যাদের নাই এরা মানুষকে আর দিবেই বাকি। ইমাম শেরে বাঙ্গালা রহমতুল্লাহ আলাইহি ওই মাসআলাকেও দিওয়ান আজিজের শেষে উল্লেখ করেছেন। এত ব্যস্ততা সত্ত্বেও ইনি মাদ্রাসায় পড়িয়েছেন, ইনি কিতাব লিখেছেন, ইনি মুনাজারা করেছেন, ইনি ওয়াজ ও নসিহত করেছেন। আল্লাহ যাকে কবুল করেন তাকে সবকিছুর সামর্থ্য দান করেন। সুবহানাল্লাহ। হযরত আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি উনি কিতাব লিখেছেন। এইখানে অনেক কিতাব নিয়ে আমাদের অনেক সুন্নিও নাহুশ হইতে পারে, কিন্তু উনি সত্যটা বলে ফেলেছেন, লিখে ফেলেছেন, ওনার দায়িত্ব উনি পালন করেছেন। তাই আজকে ওনার ভক্ত অনুরক্ত মুরিদ ছাত্র ওনার প্রতিষ্ঠান নিয়ে যারা আছেন তাদের কাছে আমাদের একটাই আবেদন থাকবে, ওনার স্বপ্ন যেন সঠিকভাবে বাস্তবায়ন হয়। ওনার প্রতিষ্ঠানগুলো ইলমে দ্বীনের চর্চার অর্থবহ কেন্দ্রে পরিণত হোক, এটাই আমাদের কাম্য। ওনার প্রকাশনাগুলো মানুষের হাতে যাক। উনি সুন্নিয়তকে সমৃদ্ধ করেছেন। আজকে আমরা মহান আল্লাহর দরবারে ফরিয়াদ করব, আমাদের এইসব আকাবেরদের ওসিলায় যেন আমাদেরকে ওনাদের নকশ কদম চলার তৌফিক দান করেন।
আমিন।
আজকে আমরা সুন্নিয়তের ব্যাখ্যা বদলাতে চেষ্টা করতেছি, যে আগের মতো এত খরা সুন্নি থাকলে হবে না, এখন কিছু বাতিলের সাথেও আত্মাত মিলাইতে হবে, বুকটুক মিলাইতে হবে। শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির সেই সুন্নিয়ত দিয়ে এই যুগ চলবে না, নওজুবিল্লাহ বলেন। এগুলো মাঠে ময়দানে বিশৃঙ্খলা হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে আকাবেরদের আলা হযরত ইমাম আহমদ রেজা খান আলাইহির রহমত ওয়া রিদওয়ান, ইমাম শেরে বাঙ্গালা, ওনারা যে আদর্শের উপর ছিলেন, যে আকীদার উপর ছিলেন, এই ক্ষেত্রে এক চুল আপোষ করার কোনো সুযোগ নাই।